আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজ চোদ্দই ডিসেম্বর বাঙালি জাতির জন্য এক বেদনা বিধুর দিন। এদিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের শহীদ বুদ্ধিজীবীদের, যারা দেশের মুক্তি সংগ্রামে প্রাণ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে এসেও কেউ কেউ চোদ্দই ডিসেম্বর নিয়ে বিতর্ক তুলছেন। নিহতরা চীনপন্থী ছিল নাকি রাশিয়াপন্থী ছিল, পাকিস্তানপন্থী ছিল নাকি বাংলাদেশপন্থী ছিল, ইত্যাদি ইত্যাদি। সকল বিতর্কের মাঝেও কমন সত্য হচ্ছে, চোদ্দই ডিসেম্বর এদেশের অসংখ্য নাগরিককে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বুদ্ধিজীবী হোক আর সাধারণ জনতা হোক, সব মানুষেরই বেঁচে থাকার অধিকার আছে। নিহত ব্যক্তিরা যদি পাকিস্তানপন্থী কিংবা চীনপন্থীও হয়ে থাকেন আর প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে তাদের মারা হয়, তবুও তো তাদের হত্যার তদন্ত ও বিচার হতে হবে। নিজেদের অবস্থান থেকে বুদ্ধিজীবীরা দেশের পুনর্গঠনের জন্য ভূমিকা রাখবেন এমন আশঙ্কা থেকে একজন বুদ্ধিজীবী বা পেশাজীবীকে রায়ের বাজার বধ্যভূমিতে নিয়ে গিয়ে হত্যা করা কিংবা এই রকম ভয়ঙ্কর হত্যাকাণ্ডের নির্মোহ তদন্ত না হওয়া কিংবা তদন্তের পথে এগিয়ে যাওয়া, জহির রায়হানের গুমের শিকার হওয়া সবকিছুই জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। বাকশাল স্বৈরাচার পেরিয়ে আজ পঞ্চাশ বছর পার হলেও চোদ্দই ডিসেম্বরে এই সিরিজ সুপরিকল্পিত হত্যাকাণ্ডের বিচার এখনও নিশ্চিত হয়নি। ধোঁয়াশা ও রহস্যে ঘেরা নেপথ্যের কাহিনীর সন্ধানে সঠিক ইতিহাস তুলে ধরা ও খুনিদের আইনের আওতায় না এনে আওয়ামী বাকশাল মিথ্যা মিশ্রিত মনগড়া বয়ান প্রচার করেছে দেশের প্রজন্মের কাছে। একদল মেধাবী ব্যক্তিদের হত্যার সঠিক বিচার না করে দ্বিতীয় দফায় নিরপরাধ আরেক দল মেধাবী ব্যক্তিদের হত্যা করেছে ফাঁসি দিয়ে। প্রকৃত হত্যাকারীদের চিহ্নিত করে বিচার নিশ্চিত করার কাজে এই প্রজন্মকেই এগিয়ে আসতে হবে। পরিশেষে শ্রদ্ধাভরে স্মরণ করছি সকল শহীদ বুদ্ধিজীবীদের। আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দান করুন।